মান্নান ভাই আজকে কি কাঁঠাল পারবেন নাকি ভাই?
হ্যাঁ, কাঁঠাল পারবো। এই যে কাঁঠাল গাছ, এই যে কাঁঠাল গাছ, এই যে কাঁঠাল, উপরে কাঁঠাল।
হুম,
দেখি পাকা আছে কিনা। পাকা থাকলে এই যে একটা ছোট্ট, এর বাপরে কাঁঠাল গন্ধ বাড়াইছে ভাই কাঁঠাল গাছে।
পাক সেই গন্ধ বাড়িয়েছে।
হ্যাঁ দেখি তো এটা, এই যে এখানে একটা, বাবা, এই যে একটা কাঁঠাল ভাই, এটা পাকা কাঁঠাল, ছোট হলেও কিন্তু এটা পাকা কাঁঠাল। দেখি, হ্যাঁ রিয়েল দেখি আমি দেখাই, আমি দেখি পাকা কাঁঠাল, পাকা না কাঁচা, আপনি সরাসরি দেখাচ্ছি কিন্তু, পাকা না কাঁচা এ দেখাচ্ছি।
পাকা কাঁঠাল না?
এই দেখেন, এই যে ভাই, এই দেখেন, এই দেখেন, দেখেন পাকা কাঁঠাল।
ও
দেখি তো, বিসমিল্লাহির রহমানির রহিম।
সেই না?
আসলে স্বাদ, কিন্তু হাতে আঠা,
হ্যাঁ, হাতে তো আটা বেড়ে যাবে।
গাছে ঝুলে আছে পাকা কাঁঠাল। দেখি আমার ক্যামেরাম্যান একটা দিই, হাবিব ভাই ক্যামেরাম্যান। এই দেখেন, ও
পিওর অথেন্টিক।
হ্যাভি, একেবারে রসগোল্লা ফেল।
হুম, সেই ভাই।
খুবই স্বাদ, আসলে স্বাদ।
এই যে কাঁঠাল এখনো গাছে ঝুলে আছে,
এতে এতে ঝুলিচ্ছে ঝুলিচ্ছে। হ্যাঁ কাঁঠাল ভাই আমার নিজের কাছ কিন্তু, মানুষের কাছ না, মানুষের কাছ না, আমার নিজের কাছ। আবার বলবেন যে চুরি করে খাচ্ছে, চুরি করে না ভাই, এটা আমার নিজের কাছ। অনেক কথা আসেনি তো, তো দেখলাম যে নিচে পাকছে, কারণ উপরে হয়তো দু একটা পাকা আছে।
বিশাল বড় গাছ।
সারের অভাব নেই, কোষের অভাব নেই। আমার পুরাটাই এই কাঁঠালের এই যে এই সাইডে দেখছেন না, পুরাটাই হচ্ছে কোষ, পুরাটাই সার।
হুম,
আর এতই মিষ্টি, আসলে না খেলে স্বাদ বোঝা যাবে না যে মিষ্টিটা কত সুন্দর মিষ্টি। হ্যাঁ ভাই, মিষ্টি না?
সেই অনেক সুন্দর মিষ্টি, পরান জুড়ানো শান্তির কাঁঠাল ভাই।
আরে আল্লাহ, মানে কোষের শেষ নাই। হ্যাঁ, মানে গোটাটাই গোটাটাই কিন্তু সার। Happy tasty. আমি আরও বাই করি, আমি আরও বাই করি। এই যে, এই খাওয়ার টেস্টই আলাদা। আর তারপরে গাছের সাথে লাগিয়ে আছে কিন্তু, অরিজিনালি পিওর গাছের সাথে লাগিয়ে আছে, কোনো জাগ দিয়ে পাকায় না, কোনো মেডিসিনে দেয় না, গাছের সাথে পাকা।
গিনেস ওয়ার্ল্ড বুকের নাম তোলার জন্য আমরা এটা করতেছি।
আমরা কাটি ফেল দিই। হ্যাঁ, গাছটা কালটা কাটি আমরা এখন। কালটা এখান থেকে
ওই উপর থেকে কেটে ফেলবেন, উপর থেকে কেটে তারপর নিচে কেটে ফেলবেন।
হ্যাঁ, এটি লিসো, এটি লিসো।
ও,
এই যে
আসেন এখন বাইরে আসেন,
এখন এই রো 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 রো।
পড়ে যাবি।
এই যে কাঁঠাল খাইলাম। ওকে, ভালো থাকবেন।
সুন্দর কাঁঠাল। হ্যাঁ,
উপরে উপরে পাকা আছে রে, কেটে দে, কেটে দে, নতুন দিকে।
ও।